প্রথম প্রেম সবসময় ভুল মানুষের সাথে হয়, ঠিক সময় হয় দ্বিতীয় প্রেম ঠিক মানুষের সাথে ভুল সময় হয়। আমরা যাকে মন থেকে ভালোবাসি তাকেই খুব তাড়াতাড়ি জীবন থেকে হারিয়ে ফেলি। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, পরে তারা অনেক বেশি কষ্ট পায়। পরিশ্রম আর সফলতার মাঝে দূরত্ব পার্থক্যটা হলো ধৈর্য। বাস্তবতা মানুষকে পাঁচ টাকা বাঁচতে হ্যাঁ বাস্তবতা মানুষকে পাঁচ টাকা বাঁচাতে বিশ মিনিট হাঁটতে শিখাবে। হ্যাঁ, এটাই মধ্যবিত্ত। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটার কোনোদিন আগের মতো জোড়া লাগবে না। যেটা কপালে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। বিরক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায়। হ্যাঁ, বিষাক্ত মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায়। আর সবকিছুর জন্য সবাইকে দায়ী করে। কিছু মানুষ প্রয়োজন শেষ হলে বন্ধ করে দেয় যোগাযোগ, অবশেষে তোমার নামেই দিয়ে যাবে হাজারো অভিযোগ। যারা দুই দরজায় পা দিয়ে চলে তারা খুব সহজেই সুখী হয়, কারণ এদের এক দরজা বন্ধ হলে অন্য দরজায় গিয়ে দাঁড়ানোর জায়গা থাকে। আটকে যায় শুধু এক দরজায় দাঁড়িয়ে থাকা সেই সৎ মানুষগুলো। প্রতিষ্ঠিত হলে সবাই সাহায্য করবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। তুমি তার কাছেই মূল্যহীন যাকে তুমি সবচেয়ে বেশি মূল্য দেবে, সে এক সময় তোমার সাথে গুরুত্ব কমিয়ে দেবে, দূরত্ব বাড়িয়ে দেবে। খারাপ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায় না, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহাস দেখে নয়, সেটা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখে বোঝা যায়। একটা কথা আছে, ভুল ট্রেনে যদি উঠে পড়ো পরের স্টেশনে নেমে পড়ো। কিন্তু আমরা সেটা না করে ক্রমাগত ভুল পথেই চলতে থাকি, আর একটা সময় এসে চরমভাবে আফসোস করি বুঝতে আর বোঝাতে না পারার কারণে। আজকের অনেক সম্পর্কই ভেঙে যাচ্ছে। আমাদের মধ্যে অনেকেরই এমন ধারণা থাকে যে কেউ একজন আমাকে উপরে উঠিয়ে দেবে আর আমি সফলতার চূড়ায় উঠে যাব। বিষয়টি কিন্তু মোটেও এমন না। আপনার কর্ম, আপনার পরিশ্রমই আপনাকে সফল করে তুলবে। শুধুমাত্র পেছন থেকে আপনাকে ভরসা দেওয়ার মতো একজন মানুষ যদি পান, যেমন বাবা মা, বন্ধু, শিক্ষক, ভালোবাসার মানুষ, যেই হোক, তাহলে কিন্তু আপনি নিজের কর্মক্ষেত্রে আরো অনেক বেশি সাফল্য অর্জন করতে পারবেন। কারো সাপোর্ট পাওয়ার পরেও যদি আপনি সফল হতে না পারেন, তবে আপনার ভাগ্য জীবনে এক পর্যায়ে এসে বুঝতে পারবেন সব থেকে ভালো মুহূর্ত আপনি অনেক আগেই পার করে চলে এসেছেন। অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই নিজেকে পরিবর্তন করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। দুনিয়াটা তো সুখের জায়গা নয়, তাহলে এখানে সুখ কি করে পাবে? ছেলেদের একটা ভুলে মেয়েরা অন্য পুরুষ আকৃষ্ট হয়, তা হলো সময় না দেওয়া। তাই মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে তার স্বামী যেন তাকে একটু সম্মান, ভালোবাসা আর একটু সময় দেয়। লোকে বোকাদেরকে ঠকায় আর অতি চালাকদের কাছে ঠকে যায়। শেষের হিসাবটা কিন্তু কোনো জিনিসটা তোমার জন্য সঠিক, এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার। আর সে অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষ, হ্যাঁ ভুল মানুষটা আসাও দরকার। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। সবকিছু ভুলে ঘুমায় নেন, নিজের যত্ন নেন, পাত্তা দিয়ে না। মানুষের অভাব চিরস্থায়ী না। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন, তখনই সেই সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে। অন্তত নিজের মূল্য বুঝুন। যার কাছে আপনি মানসিক শান্তির আশা করবেন, সে এক সময় মানসিক কষ্টই দেবে। তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দেন। তর্কে জেতা বড় জয় নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো মূর্খের সাথে তর্কে না জড়ানো। কারণ মানুষও তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। যতই ভালোবাসো, এই তিন ধরনের মানুষকে জীবনে বেশি দিন ধরে রাখা যায় না। অনেক সময় আমরা এই ফটের কোনো কমতি রাখি না, তারপরেও মানুষগুলো ছেড়ে যায়। নাম্বার ওয়ান, যে মানুষগুলো একজনের মাঝে সুখ খুঁজে পায় না। আজ একজনকে ভালো লাগে তো কাল অন্যজনকে। এই ধরনের মানুষকে ভালোবেসে ধরে রাখা যায়। নাম্বার দুই, যার মধ্যেই ইগো বেশি, শুধু প্রেমটাই হয়, একসাথে থাকা হয়। কম বেশি ভুল আমরা সবাই করি, কিন্তু যার মধ্যে ইগো বেশি সে ভুলগুলো মেনে নেয় না। নাম্বার তিন, যে তোমায় বিশ্বাস করে না। বাইরের লোকের কথায় যদি কেউ তোমায় ভুল বোঝে, তাহলে এখনো সে তোমায় চিনতেই পারে। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার সাতটি কারণ রয়েছে, হ্যাঁ, সাতটি বিষয় রয়েছে। এক, যে চিন্তা কম করবে সেই সব থেকে বেশি সুখে থাকবে। দুই, সত্য কথা বললে অন্তত মনে শান্তি পাবে। তিন, মিথ্যা বলা মানুষগুলো আর যাই হোক মনের দিক থেকে শান্তি খুঁজে পায়। চার, বন্ধুত্ব একটা হোক তবে পাশে থাকার মতো হোক। পাঁচ, যে তোমাকে ভালোবাসে না তার জন্য জীবন দিয়ে চেষ্টা করলেও তুমি তাকে ধরে রাখতে পারবে না। ছয়, মিথ্যে ভালোবাসার পেছনে, হ্যাঁ মিথ্যে ভালোবাসার পেছনে ছুটতে যাবেন না। সাত, যা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকুন। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দাম।